হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের বন্ধু Noob Creator, আর আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের একদম নতুন মাইনক্রাফট সারভাইভাল সিরিজ। একটু থামুন, অনেকেই হয়তো মাইনক্রাফট খেলো, আবার অনেকেই হয়তো এই প্রথম দেখছো। চিন্তা নেই, আমরা সবাই একসাথে শিখব আর মজা করব। তোমরা সবাই আমার সাথে থাকবে তো বন্ধুরা? ওয়াও, দেখো তো কত সুন্দর একটা জায়গায় আমরা স্পন হয়েছি। আশেপাশে সবুজ গাছ দেখা যাচ্ছে। Noob Creator হিসেবে আমাদের প্রথম কাজ হবে কিছু কাঠ জোগাড় করা, কারণ কাঠ ছাড়া এই দুনিয়ায় কিছুই করা যাবে না। এই যে একটা গাছ, চলো এটাকে কুপিয়ে কিছু কাঠ বের করা যাক। উফ, এটা তো বেশ শক্ত, কিন্তু হাল ছাড়লে চলবে না, আমাদের আরও কাঠ চাই। মাইনক্রাফটে সবকিছু শুরু হয় কাঠ দিয়ে। হ্যাঁ, এই তো যথেষ্ট কাঠ মনে হচ্ছে। এবার ই টিপে আমার ঝোলাটা খুলি। দেখো তো, কাঠগুলো এখানে জমা হয়েছে। এইবার এগুলোকে বানাতে হবে কাঠের প্ল্যাঙ্ক। এরপর আমাদের দরকার একটা ক্রাফটিং টেবিল। এটা ছাড়া আমরা ভালো টুলস বানাতে পারবো না। চারটে প্ল্যাঙ্ক একসাথে রাখলেই এটা তৈরি হয়ে যায়। এই দেখো, আমাদের ক্রাফটিং টেবিল রেডি। এটাকে মাটিতে বসাতে হবে। যেখানে ফাঁকা জায়গা দেখছো সেখানে রাইট ক্লিক করলেই এটা বসে যাবে। বাহ, এইবার আমরা অনেক কিছু বানাতে পারবো। প্রথমে বানাই একটা কাঠের কুঠার। এটা গাছ কাটতে আগের থেকে অনেক সুবিধা দেবে। তারপরে একটা কাঠের পিক্যাক্স, যেটা পাথর আর অন্যান্য জিনিস ভাঙতে কাজে লাগবে। আর একটা বেলচা, যদি মাটি বা বালি সরাতে হয়। Noob Creator হিসাবে এইগুলোই এখনকার জন্য যথেষ্ট। দেখো বন্ধুরা, আমাদের প্রথম টুলসগুলো তৈরি হয়ে গেল। পেটটা কিন্তু চোঁচো করছে। এইবার একটু খাবারের খোঁজ করা যাক। ওই দেখো একটা ভেড়া। সরি বন্ধু, একটুখানি উল আর মাংস আমাদের খুব দরকার। এই তো দুটো মাংস আর একটু উল পাওয়া গেল। রাতে যদি ঠান্ডা লাগে উল কাজে দেবে। আরে বাবা, আকাশ তো লাল হয়ে যাচ্ছে, মানে সূর্য ডুবতে আর বেশি দেরি নেই। রাত নামার আগে আমাদের একটা ছোট্ট ঘর বানাতে হবে, যেখানে মবদের, মানে খারাপ প্রাণী, হাত থেকে বাঁচা যাবে। এই জায়গাটা বেশ সমতল মনে হচ্ছে। এখানেই আমাদের প্রথম ডেরাটা তৈরি করি। আর রাতের বেলা ভেতরে অন্ধকার থাকবে, তাই দরকার কিছু টর্চ। টর্চ বানানোর জন্য কয়লা লাগে। যদি কয়লা না পাই তাহলে কাঠ পুড়িয়েও কাঠকয়লা বানানো যায়। দেখো বন্ধুরা, Noob Creator-এর প্রথম ছোট্ট আশ্রয় তৈরি। বাইরে মনে হয় মবেরা ঘোরাঘুরি করছে। পরের পর্বে আমরা একটা ফার্নেস, ভাটি বানাবো, যেখানে আমরা খাবার রান্না করতে পারবো আর ও দরকারি জিনিস তৈরি করতে পারবো। বন্ধুরা, কেমন লাগলো Noob Creator-এর মাইনক্রাফটের প্রথম দিনের এই ছোট্ট অভিযান? আশা করি তোমাদের ভালো লেগেছে। একটু থামুন, যদি তোমরা এই রকম আরও ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিও, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমাদের চ্যানেল Noob Creator-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাপোর্টই আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হবে মাইনক্রাফটের নতুন কোনো এপিসোডে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।